হ্যালো দর্শক বন্ধুরা, আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। চলে এসেছি আমি সিঙ্গি পার্ক সর্বজনীন দুর্গোৎসব কমিটির 2024-এ দুর্গাপুজো প্রস্তুতি নিয়ে। চলো দেখা যাক তাদের দুর্গাপুজোর প্রস্তুতি কতদূর। এবার তাদের 83তম বর্ষের দুর্গোৎসব সাত মহলার অন্তঃপুরে। সৃজনের দায়িত্বে যিনি রয়েছেন সুদীপ মাইতি, মাতৃরূপায়ণে যিনি থাকেন ভাস্কর প্রদীপ রুদ্রপাল তিনিই রয়েছেন, আর আবহ রূপে আছেন পণ্ডিত শুভেন চট্টোপাধ্যায়। 2024-এর সিঙ্গি পার্ক সর্বজনীন দুর্গোৎসব কমিটি। আর এই হচ্ছে তাদের মূল মণ্ডপ, দেখতেই পাচ্ছেন একটি বিরাট হাইট করা হয়েছে মণ্ডপটির, যেখানে মাতৃ প্রতিমার আরাধনা করা হবে 2024-এ সিঙ্গি পার্কের। এরকম এই পাতলা পাতলা বেতের দ্বারা কাজ চলছে সিঙ্গি পার্ক মণ্ডপ সাজানোর। এই বেত দিয়ে দাদারা কিছু ডিজাইন বানাচ্ছেন যেগুলো কাজে লাগবে মণ্ডপ সজ্জার। এই হচ্ছে মণ্ডপের ভেতরের মূল অংশটি, যেখানে অপূর্ব সুন্দর রূপ দেওয়া হচ্ছে মণ্ডপে। আর এই সেই জায়গা যেখানে 2024-এর মাতৃরূপ থাকবে দর্শনের জন্য সিঙ্গি পার্ক দুর্গা উৎসব কমিটি। পাতলা পাতলা বেতের দ্বারা সেজে উঠছে সিঙ্গি পার্কের মূল মণ্ডপ 2024-এর। জোর কদমেই চলছে পুজোর কাজ সিঙ্গি পার্ক সর্বজনীন দুর্গোৎসব কমিটি। তো ভিডিওটি এখানেই শেষ করলাম। সবার ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও অ্যান্ড বেল আইকনটা প্রেস করে দিও।